হলরুমে ঠক ঠক পায়ের আওয়াজ। শার্লক অট্ট হাসি হেসে উঠল, হা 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 হা। ডক্টর জন, তোমার এতদিনেও শিক্ষা হয়নি? 14 বছর জেল খেটে এসেছ, তোমার মনে নেই এর আগের বার তুমি যখন আমার হেডকোয়ার্টারের আশেপাশে ফিরেছিলে তখন তোমার কি অবস্থা হয়েছিল? ওকে নিয়ে যাও, এবার ওকে লাভার পুলের উপর ছেড়ে দেবে উপর থেকে। এবার যদি ওর শিক্ষা না হয়, আর শিক্ষাই বা কি হবে? ও তো এবার শিক্ষার অবস্থায় থাকলে তো ওর শিক্ষা হবে। যাও, ওকে নিয়ে যাও। কিছু গার্ডরা মিলে ডক্টর জনকে একটি বড় পুলের ওপর নিয়ে গেল। উপর একটি দাঁড়ানোর জায়গা। পেছন থেকে একজন গার্ড তাকে বলল, সোজা হয়ে দাঁড়াও, নিচে দেখেছ ফুটন্ত লাভা? গার্ডটি ডক্টর জনকে ধাক্কা মারবেই বলে এ সময় গার্ডের পায়ের নিচে একটি সুতোর মতো কিছু এসে পায়ে বেঁধে গেল এবং প্রচন্ড জোরে তার পা ছিটকে তাকে সঙ্গে নিয়ে পুরো লাভার উপর পড়ে গেল। ডক্টর জন উপরে একা দাঁড়িয়ে। এটা শিওর স্পাইডির কাজ। শার্লক, তোমার অবস্থা এখন বেহাল হবে। হঠাৎ করে ডক্টর জনের হাতে একটি ঘড়ির মতো এসে লেগে গেল। স্যার, আমি এসে পড়েছি, কিন্তু আমি আপনাকে দেখতে পাচ্ছি না। এখানে বলে রাখা ভালো, স্পাইডি ডক্টর জনের একজন অ্যাসিস্ট্যান্ট, সে চোখে দেখতে পায় না, কিন্তু তার কাছে বিশেষ শক্তি হচ্ছে সে অদৃশ্য হতে পারে এবং অনেক দ্রুত দৌড়াতে পারে এবং তার বিভিন্ন কলাকৌশল আছে। যেমন সে অনেক আগে একবার গাছের উপর দড়ি দিয়ে উঠেছিল এবং সে দড়িতে পারদর্শী। দড়ি দিয়ে সে গাছের উপরে সাপের মতো উঠতে পারে এবং দড়িকে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারে এবং তার প্রচন্ড দ্রুত পায়ের চলাচল এবং অদৃশ্য হওয়ায় সে তার অদৃশ্য দড়ির মাধ্যমে অনেক গাছকে একাই প্রকাত করতে পারে এবং যে তাকে ছোঁয় সে অদৃশ্য হয়ে যায়। সে উপরে আসলো। ডক্টর জন তাকে উপরে আসার জন্য ঘড়ির মাধ্যমে সাহায্য করলো এবং ডক্টর জনকে যখন সে হাত দিয়ে ছুঁল, ডক্টর জন অদৃশ্য হয়ে গেল। চলো এখন ধীরে ধীরে চলো।
ডক্টর জন ও স্পাইডি হলরুমের পেছনের একটি দরজার করিডোর দিয়ে চলে যাচ্ছে নিচে সিঁড়িতে। সিঁড়ি পার হয়ে মেন দরজা, মেন দরজাতে স্ক্যানার। কিন্তু এখানে বলা ভালো, জন এবং স্পাইডি দেয়ালের ভিতর দিয়ে চলে গেল, কারণ স্পাইডি অনেকগুলো শক্তির মধ্যে একটি হচ্ছে সে যাকে স্পর্শ করে এবং অদৃশ্য থাকা অবস্থায় সে দেয়ালের ভিতর দিয়েও যেতে পারে। ও তারা কোনো মতে এবারের মতো নিস্তার পেল এবং তারা হেডকোয়ার্টার থেকে বেরিয়ে পড়তে সক্ষম হল।